আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে গাইজ আপনারা অনেকেই কমেন্ট করতেছেন আপনাদের টিকটক আইডি থেকে রিপোর্ট এ প্রবলেম অপশনটি চলে গিয়েছে। এই অপশনটি না থাকার কারণে আপনারা টিকটকের কাছে কোনো ধরনের রিপোর্ট করতে পারতেছেন না। রিপোর্ট এ প্রবলেম অপশনটি কিভাবে ফিরিয়ে আনবেন এবং টিকটকের কাছে কিভাবে রিপোর্ট করবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তার আগে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার টিকটক প্রোফাইলে আসার পরে আপনারা উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন হেল্প সেন্টার নামে নতুন একটি অপশন অ্যাড হয়েছে। আগে কিন্তু আপনাদের রিপোর্টে প্রবলেম অপশনটি ছিল, হঠাৎ করে কিন্তু হেল্প সেন্টার অপশনটি চলে এসেছে। এই সমস্যাটির কারণ হচ্ছে গাইজ, টিকটক প্রতিনিয়ত প্রত্যেকটা সেটিংস কিন্তু আপডেট করতেছে। এটা শুধু টিকটকের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা অ্যাপসের ক্ষেত্রে রয়েছে। প্রত্যেকটা অ্যাপস কিন্তু তাদের নির্দিষ্ট সময়ের পর কিন্তু প্রত্যেকটা সেটিংস আপডেট করে নেয়। সো আপনারা ফার্স্ট অফ অল হেল্প সেন্টারে ক্লিক দিবেন। হেল্প সেন্টারে ক্লিক দেওয়ার পরে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন ফাইনালি আপনাদের রিপোর্টে প্রবলেম অপশনটি কিন্তু চলে এসেছে। আপনারা প্রত্যেকেই কিন্তু এই জায়গাতে রিপোর্টে প্রবলেম অপশনটি পেয়ে যাবেন। এই রিপোর্টে প্রবলেমে ক্লিক দিয়ে আপনারা টিকটকের যে কোনো ধরনের রিপোর্ট করে নিতে পারবেন। তার জন্য আপনারা রিপোর্টে প্রবলেম অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন নিড মোর হেল্প নামে একটি অপশন চলে এসেছে। আপনারা নিড মোর হেল্পে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। ফার্স্টে দেখতে পারবেন অ্যাকাউন্ট, ট্রাফিক, পোস্ট, মনিটাইজেশন। তারপরে দেখতে পারবেন interaction, live feed, other. So আপনাদের যদি এই সমস্যাগুলোর মধ্যে যে কোনো একটি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই অপশনগুলোতে ক্লিক দিয়ে আপনার সমস্যা অনুযায়ী টিকটকের কাছে রিপোর্ট করে নিতে পারবেন, অথবা আপনারা নিচের দিকে সেন্ড এ মেসেজে ক্লিক দিয়ে আপনারা টিকটকের কাছে যে কোনো ধরনের রিপোর্ট করে নিতে পারবেন। তার জন্য আপনারা সার্চ করবেন রিপোর্ট এ প্রবলেম। আপনারা রিপোর্ট এ প্রবলেম সার্চ করার পরে আপনারা মেসেজ অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে একটি অপশন চলে এসেছে, সাবমিট এ টিকেট। আপনারা এই অপশনটির মাধ্যমে টিকটকের কাছে যে কোনো ধরনের রিপোর্ট করে নিতে পারবেন। তার জন্য আপনারা প্রথমে আপনাদের সমস্যা অনুযায়ী একটি টেক্সট অ্যাড করে নেবেন। এই টেক্সটটি আপনারা ভালোভাবে অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা 100% সমাধান হবে। আপনার সম্পূর্ণ টেক্সট অ্যাড করার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন গ্যালারির মতো একটি অপশন রয়েছে। আপনারা গ্যালারি থেকে আপনার সমস্যা অনুযায়ী একটি স্ক্রিনশট অ্যাড করে নেবেন। আপনার সমস্যার স্ক্রিনশট দেওয়ার পরে দেখতে পারবেন ভিডিওর আইকন রয়েছে। আপনারা ভিডিওর আইকনে ক্লিক দিয়ে আপনার সমস্যার 15 সেকেন্ডের একটি ভিডিও অ্যাড করে নেবেন। সো আপনার সমস্ত কিছু ভালোভাবে অ্যাড করার পরে নিচের দিকে আপনারা সাবমিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার রিপোর্ট কিন্তু টিকটকের কাছে চলে যাবে। টিকটক টিম আপনার সমস্যাটি রিভিউ করে 24 ঘন্টা অথবা 72 ঘন্টার ভিতরে আপনার সমস্যাটি সমাধান করে দিবে। এই নিয়মে আপনারা টিকটকের কাছে যে কোনো ধরনের রিপোর্ট করে নিতে পারবেন।
এবং আপনারা 100% সমাধান পেয়ে যাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি রিপোর্টে প্রবলেম অপশনটি আসে না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে সমস্যাটি সমাধান করে দেব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।